দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে এসে মালয়েশিয়ার কলিং ভিসার মানে প্লান্টেশনের জন্য নতুন করে মেডিকেল করাটা ঠিক হবে কিনা, ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু, এটা নিয়ে আমাকে অনেক মেল করা হচ্ছে। কমেন্টসের থেকে বেশি ইনবক্স আসতেছে, ভাই অনেকে মেডিকেল এখনও করাচ্ছে বা করাটা ঠিক হবে কিনা, ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু। আমার মনে হয় যে আমার সামাজিক দায়বদ্ধতা প্লাস নৈতিকতা জায়গা থেকে একটা কন্টেন্ট ক্রিয়েট করা উচিত যেটাতে আপনারা প্রতারিত না হন। ভিডিওটা শেষ অবধি দেখবেন, আমি সবগুলো পয়েন্ট ক্লিয়ার করতেছি। আপনি মেডিকেল করতেও পারেন, নাও করতে পারেন, সেটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। আমার জায়গা থেকে বা দায়বদ্ধতা থেকে আমি আমার কন্টেন্টটা ক্রিয়েট করে দিচ্ছি। I guess আপনারা শেষ অবধি দেখবেন, হোপফুলি আপনাদের অনেক বেশি উপকার আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আপনাদেরকে জুম্মা মুবারক, জুম্মার শুভেচ্ছা। মালয়েশিয়ার কলিং ভিসার জন্য মানে প্লান্টেশন সেক্টরে আমি যদি বলি মেডিকেল করতে পারেন, আবার করতে নাও পারেন, দুইটা লজিকে আমি বলতেছি। যাচাই বাছাই করে দেখে শুনে আপনার চোখ কান খোলা রেখে সিদ্ধান্ত নেবেন। এটা কেন বলতেছি, আমি দুদিন আগে একটা মেডিকেল সেন্টার গেছিলাম কোনো একটা কাজে, মেডিকেল রিপোর্ট আনতে। দেখলাম অনেক লোকের ভিড়। আমি বললাম, ভাই আপনারা কী জন্য মেডিকেল করতেছেন? বললাম মালয়েশিয়ার জন্য। তো আমি বললাম ডিটেলসটা বলেন তো একটু। বললো যে ভাই আমাদের সরকারিভাবে নিয়ে বলছে কোনো টাকা পয়সা লাগবে না, শুধু মেডিকেল করতে হবে। মেডিকেল ফি কত টাকা? বললো হচ্ছে পাঁচ থেকে আরেকটু বেশি, এরকম একটা অ্যামাউন্ট। I was shocked যে পরে আমার কোনো কথা বাড়ায় নাই, because এইটা আইন প্রতিনিধি বা যারা আছেন আইন শৃঙ্খলা বাহিনী ওনাদের দায়িত্ব, আমার দায়িত্বের মধ্যে পড়ে না। আমি জাস্ট এখান থেকে স্কিপ করে চলে আসছি। আমার দায়িত্ব হচ্ছে আপনাদেরকে একটু সচেতনতা মানে বাড়ানো বা সচেতন করা। কিছু সেক্টরের জন্য আপনারা মেডিকেল করতে পারেন, মানে কিছু অফিসের মাধ্যমে, সেটাও আমি বলি। বোয়েসেল, বোয়েসেলে যদি আপনার কোনো নিয়োগপত্র থাকে, আমি আরেকবার বলি, বোয়েসেলের অনেকগুলো নিয়োগপত্র আছে, নিয়োগপত্র আপনারা দেখতে পাচ্ছেন হয়তো ওয়েবসাইটে। যদি বোয়েসেলে আপনি কোনোভাবে ইন্টারভিউ দিয়ে থাকেন বা পাসপোর্ট সাবমিট করেন, ওনারা যদি আপনাকে অফিসিয়ালি বলে যে মিস্টার এক্স বা ওয়াই আপনার হচ্ছে মেডিকেল এখন করতে হবে, আপনি মেডিকেল করেন, প্রবলেম নাই। Because BOESL কখনো আপনার সাথে প্রতারণা করবে না, সুযোগ নাই। They are one of the best office, হ্যাঁ, এবং গভর্নমেন্ট অফিস তো। সো বোয়েসেল হলে আপনি মেডিকেলটা করতে পারেন। আমি একদম নির্দ্বিধায় বলতে পারি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর যে বোয়েসেল যদি আপনাকে অফিসিয়ালি বলে ভিসা হবে মেডিকেল করেন, will take the liability, আপনি মেডিকেল করেন, এটাতে প্রবলেম হবে না। এক্সেপ্ট বোয়েসেল যদি কোনো এজেন্সির নিয়োগপত্র থাকে বৈধ এবং তারা সেটা শো করতে পারে যে ভাই এই যে আমাদের নিয়োগপত্র, আমরা অ্যাটাস্টেশন পেয়ে গেছি এবং মিনিস্ট্রি ক্লিয়ারেন্স যেটা, এটা ওয়েবসাইটে আছে বা দু একদিন পরে ফাইল পুট আপ হয়েছে, অনলাইন পেয়ে যাবেন, আপনারা মেডিকেল করেন, ইন্স্যুরেন্স আমরা পেমেন্ট করছি বা মেডিকেল ফিট হলে ইন্স্যুরেন্স পেমেন্ট করে দিব, ইন that case আপনারা মেডিকেল করতে পারেন, ভিসা হওয়ার সম্ভাবনা আছে। বাট যদি এইরকম হয় যে ওই এজেন্সির বৈধ কোনো নিয়োগপত্র নাই, পূর্বে তারা মালয়েশিয়াতে কখনো লোক পাঠায় নাই বা উনি অন্য কারো সাব এজেন্ট হিসেবে কাজ করার অভিজ্ঞতা নাই, তাইলে ওইখানে মেডিকেলটা করেন না, আপনি একটা বিপদে পড়বেন। বিপদটাকে আমি সেটাও ক্লিয়ার করতেছি। প্রথমে আসি এজেন্সির ইস্যুটা।
সাব এজেন্ট হয়েও কাজ করতে পারে। এটাতে আপনি খারাপভাবে দেখলে আমার মনে হয় একটু আরেকবার দ্বিতীয়বার রিকনসিডার করে ভাবা উচিত। ধরেন এজেন্সি এক্স একশো ভিসা আনছে, সে এজেন্সি ওয়াই তার সাব এজেন্ট বললো যে আপনাকে আমি বিশটা কোঠা দিব, আপনি বিশ জনকে মেডিকেল করান, সেটা সে করাইতে পারে, তাদের বিজনেস ডিল থাকলে it's okay. এটা নিয়ে আসলে আমার মনে হয় না খুব বেশি জলঘোলার প্রয়োজন আছে। তবে ওই এজেন্সি অবশ্যই বৈধ রিক্রুটিং এজেন্সি হইতে হবে, যাদের বৈধ একটা লাইসেন্স আছে, এর আগে যারা মালয়েশিয়া নিয়ে কাজ করছে বা যারা বৈধভাবে লোক পাঠানোর মতো সক্ষমতা রাখে, অ্যাটলিস্ট বৈধ রিক্রুটিং এজেন্সি আছে এবং সে অন্য কারো সাব এজেন্ট হিসেবে কাজ করার মতো সক্ষমতা রাখে, সেই ক্ষেত্রে আপনি মেডিকেলটা করেন যাচাই বাছাই সাপেক্ষে যে আদৌ উনরা এই মেডিকেলগুলো করে কলিং করার সক্ষমতা রাখে কি না। যদি এরকম সক্ষমতা রাখে, আপনার মনে হয় যে বৈধ লাইসেন্স আছে, সেই ক্ষেত্রে আপনি কন্ট্যাক্ট করেন, আদারওয়াইজ স্কিপ করেন। আর যদি বোয়েসেল হয় সেই ক্ষেত্রে আপনি মেডিকেল নির্দ্বিধায় করতে পারেন। আর যদি প্রাইভেট কোনো এজেন্সি হয় কিন্তু ওনাদের বৈধ নিয়োগপত্র আছে, আপনাকে দেখাইতে পারে যে মালয়েশিয়া থেকে অ্যাটাস্টেশন পেয়েছে এবং সেটা বাংলাদেশের ওয়েবসাইটে মানে মন্ত্রণালয়ের ওয়েবসাইটে খুব শীঘ্রের মধ্যে হয়ে যাবে বা অনুমোদিত প্রাপ্ত, তাও আপনারা মেডিকেল করতে পারেন। বাট এই কেসগুলো ছাড়া যদি এরকম হয় যে ভাই ওনার কোনো নিয়োগপত্র নাই বা উনি কারো ভালো সাব এজেন্ট হিসেবে কাজ করতেছে না, শুধুমাত্র মেডিকেল করতেছে বা মেডিকেল বাণিজ্যের জন্য, আমি বলবো যে দূরে থাকেন, কারণ আপনি বিপদে পড়বেন। বিপদটা হচ্ছে আপনাকে মেডিকেল করালো, করানোর পরে একটা অ্যামাউন্ট টাকা নিল, টাকা নেওয়ার পরে আপনাকে টাকা দিবে না ঠিকমতো, এই ঝামেলাগুলো ফেস করতেছে। তো এইখানে আবার আমার প্রতি আপনাদের আঙুল উঠতে পারে, আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি, মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে যদি কারো কোনো অভিযোগ থাকে আমি বলবো প্লিজ ভিজিট our office. আমরা যেই কয়জনকে মেডিকেল করাইছিলাম প্রত্যেকেরই মোটামুটি সলিউশন করা হয়েছে, each and every one almost. এক দুজন যদি বাকি থাকেন আমি রিকোয়েস্ট করব আপনি অফিসে আসেন, এসে আপনার প্রবলেম ইনস্ট্যান্ট সলভ হয়ে যাবে, মানে কারা কোনো কিছুই পেন্ডিংয়ে নাই বা আমি আটকে রাখি নাই। আমার যেইটা রিকোয়েস্ট আপনাদের কাছে, এখন সময় অলমোস্ট নাই। দেখেন আজকে হচ্ছে আপনার কয় তারিখ, তিন তারিখ, তিনে জানুয়ারি দুই হাজার পঁচিশ। আপনার হাতে সময় আছে আর মাত্র বারো দিনের মতো। বারো দিনের মতো এই জন্য বললাম, পনেরো তারিখের পরে হয়তো বা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ডটা পাওয়া যাবে না। আর এইবার এই কলিংয়ে কিন্তু আশানুরূপ অনেক বেশি লোকজন যায় নাই, খুবই লিমিটেড। প্রাইভেট সেক্টর মিলায় দেখলাম বোয়েসেল এবং প্রাইভেট মিলে এক হাজার থেকে বারোশোর মতো অ্যাপ্রুভাল হচ্ছে, হয়েছে অনুমোদনপত্র। এটা হয়তো আরও কিছু হবে, ধরলাম পনেরোশো থেকে দুই হাজার। তো আমাদের যেই পরিমাণ প্রবাসী শ্রমিক যাওয়ার কথা সেই পরিমাণ যায় নাই। এইটা হয়তোবা কোনো একটা রিজনে হয় নাই, আল্লাহ ভালো জানে, আমি এটা আসলে জানি না। আমি এক্সপেক্ট করি যে আমাদের অনেক বেশি প্রবাসীরা মালয়েশিয়াতে যাবে, আমাদের গভর্নমেন্ট এটা নিয়ে কাজ করতেছে, যে যেই সরকারি ক্ষমতায় আছে ওনারাই এটা নিয়ে কাজ করতেছে আমি দেখছি। এবং আমি অবশ্যই সবার প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা জানাই যারা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, যারাই আছেন এই মুহূর্তে প্রত্যেকেই আমি দেখলাম কাজ করতেছেন। ডক্টর ইউনূস স্যার নিজে এটা নিয়ে কাজ করতেছেন। সো যারাই এটার সাথে জড়িত আছেন সংশ্লিষ্ট সকলকের প্রতি কৃতজ্ঞতা, এবং আমি জানি তারা চেষ্টা করতেছেন লোক পাঠানোর জন্য, হয়তো কোনো কারণে হিট হচ্ছে না ব্যাটে বলে, ভবিষ্যতে হয়তো আরও যাবে, এইটাও আমি চাই মন প্রাণে। আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, যারা আমার কন্টেন্ট দেখেন, তিরানব্বই হাজার তিরানব্বই হাজার প্লাস মানুষ, এর মধ্যে যদি আমি তিনজনকে সতর্ক করতে পারি, আমার মনে হবে যে আমার এই ভিডিওসটা মেক করা সার্থক। তো ওই জায়গা থেকে আমি আপনাদের কাছে বিনীতভাবে হাত জোর করে অনুরোধ করতেছি, যদি বৈধ নিয়োগপত্র না থাকে বা বোয়েসেল না হয়, অথবা উনি ভালো এজেন্সি বা সাব এজেন্ট না, অথবা বৈধ লাইসেন্স নাই, এমন কোনো ব্যক্তি আপনার একদম নিকটাত্মীয় না হয় এবং পরিচিত না হয়, ক্লোজ না হয়, আপনি যাকে চিনেন না, জানেন না, খুব ক্লোজ কেউ না, যার কাছে টাকা দিলে আপনি ওই টাকাটা ওনার মতো আপনার অনেক কষ্ট করতে হবে, এরকম যদি হয় প্লিজ মেডিকেলটা করবেন না। এবং মেডিকেলটা টাকা দিলে কিন্তু আপনি দিন শেষে একটা বিপদে পড়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। I guess আমার নৈতিকতা জায়গা থেকে আমি ক্লিয়ার এবং আপনাদের জন্য এই ভিডিওটা আমার মেক করা খুবই জরুরি ছিল। মালয়েশিয়া নিয়ে আপনারা পহেলা ফেব্রুয়ারি আমার একটা কন্টেন্ট পাবেন রিগার্ডিং ফ্লাইট ইস্যু, কী হচ্ছিল বা কী হচ্ছে। সেই অবধি আমার জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন, and please don't forget to do subscribe our channel. ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সেই অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।